ওই একা একা কথা বলার সময় আল্লাহকে একদিন বলবেন, আল্লাহ একটা কথা বলতে চাইছিলাম। তো স্বাভাবিক জবাব আসে সাথে সাথে, কি বলবি বল? বলে আল্লাহ আমাকে তো ইবাদতের সিজনে পাঠাও নাই। বলে ইবাদতের সিজন আবার কোনটা? বলে ওই যে যারা নবীকে দেখে দেখে ইবাদত করছে ওটা হলো ইবাদতের সিজন। আমারই তো পাঠাইছো শেষ জমানায়, ফেতনার জমানায়, অফ সিজনে। সোজা কথা, কোন সিজনে? আহা বলেন না। তো আল্লাহ তো জানেন কোন সিজনে পাঠাইছে। তো কি হয়েছে কনা? আল্লাহ যেহেতু আমারে অফ সিজনে পাঠাইছেন, আমার আমলে একটু ভেজাল থাকলেও থাকতে পারে, কিন্তু রেটটা বাড়াইয়া দেওয়া লাগবে। নবী, তারা যদি আপনাকে পিঠ দেখায় আপনি ঘাবড়ে যান না, আপনি তাদেরকে বলে দেন আমার ভরসা আরশে আজিমের রব আল্লাহর উপর, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি আমার জন্য যথেষ্ট। এটাই হচ্ছে প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের কথা। বাহ্যিকভাবে আমাদের হয়তো কোনো শক্তি নাই, কম অথবা নাই, কিন্তু মানব ইতিহাসের এটাই হচ্ছে এক বাস্তব ইতিহাস। নমরুদের মালিক ছিল না, নমরুদ পরাজিত হয়েছে। খলিল ইব্রাহিমের মালিক ছিল, খলিল জিতে গেছেন। ফেরাউনের মালিক ছিল না, ফেরাউন পরাজিত হয়েছে। হ্যাঁ, হযরতে মুসা আলাইহিস সালামের মালিক ছিল, মুসা জিতে গেছেন। উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেলদের মালিক ছিল না, তারা পরাজিত হয়েছে। গোলাম, কালো, দুর্বল, অসহায় বিলালে হাবশিদের মালিক ছিল, তারা জিতে গেছেন। আজকের দুনিয়ায়ও দেখেন না, ওই তালেবানদের মালিক আছে, তারা জিতে গেছেন। আমেরিকা, নেটো মালিক নাই, তাই তো কুত্তার মতো লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। আল্লাহ তাআলা এই আয়াতে আমাকে আপনাকে দুইটা নির্দেশ করেছেন, দুইটা হুকুম। এক, ও ইমানদারেরা আল্লাহকে ভয় করো। দুই, যেটা আমাদের অতিথি বলছিলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাত, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো, এই চিন্তা প্রত্যেকটা মানুষের করা উচিত। শুধু শ্রোতারা চিন্তা করবে বক্তা বাদ না, শুধু মুরিদরা চিন্তা করবে পীর সাহেব বাদ না, শুধু মুসল্লি চিন্তা করবে ইমাম বাদ না। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত, আমি তো আমার মালিকের সামনে একদিন দাঁড়াতে হবে, আমি কি পেশ করব? যদি জিজ্ঞেস করে তোমার আমল কি, তো কি নিয়ে দাঁড়াবো? আপনারা মনে মনে বলবেন এই আশাই তো আসছি এখানে, ওই উদ্দেশ্যেই তো আসছি, না অন্য কোনো ধান্দা আছে? পোটলা নাই? পোটলা বয়ানের পরে তবারক নাই? আলহামদুলিল্লাহ। না আছে? আলহামদুলিল্লাহ। তবারকওয়ালা মাহফিল আমাদেরকে বড় বিব্রত করে, কারণ মানুষ দেখে বুঝি না এটা আমার কাস্টমার না তবারকের কাস্টমার, আল্লাহ জানে। না থাকলে মনে একটু শান্তি লাগে যে যারাই আছে কম হোক বেশি হোক বয়ান শোনার জন্যই বসছে। হ্যাঁ, তবারকের মাহফিলের একটা বৈশিষ্ট্য আছে, টুপি ছাড়া মুসল্লির সংখ্যা থাকে বেশি। বুঝেন না এই কথা? না বুঝলেও সমস্যা নাই। আর মাহফিল যত শেষের দিকে যায় মানুষ বাড়তে থাকে। তবারক ছাড়া মাহফিল মাহফিল যত সময় যায় লোক কমতে থাকে। আর তবারক আলা মাহফিল মাহফিল যত শেষের দিকে যায় মানুষ খালি দেওয়ার সময় এসে যায়। বুঝেন কথা এগুলা মারিফতি কথা। আখিরাতের প্রস্তুতির অংশ হিসাবেই আমরা এখানে এসেছি। কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের প্রস্তুতিগুলো যেমন নেওয়া দরকার, যেভাবে নেওয়া দরকার, যতটুকু নেওয়া দরকার, ঠিক তেমন হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন, দয়া আমাদের জন্য নমুনা আর মডেল বানাইছেন হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে, নবী আলাইহিস সালামের সঙ্গীদেরকে মডেল বানাইছেন। মডেল যে তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি মিলে তো বুঝবা ঈমান ঠিক আছে, যদি না মিলে বুঝবা ভেজাল আছে, ঠিক করে নাও। কথাটা কার? আমার সাথে কথা বলেন একটু, কথাটা কার? আরো জোরে বলেন। আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলেন? মালিক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহ বলেন, কারণ সাহাবীদের তাকওয়ার পরীক্ষা আমি নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। আরে মুত্তাকি দাবিদার আমরা অনেকেই আছি, কিন্তু বড় আজীব একটা কথা আপনাদেরকে শোনায়, আমি যে মুত্তাকি আমার বউ স্বীকার করে না, যার কারণে অধিকাংশ পীর সাহেবের খবর লইয়া দেখেন ওর বউ কিন্তু ওই পীর সাহেবের মুরিদ হয় নাই। তো তোমারই চিনি, কি বলে আমি মুত্তাকি আমার পাশের মানুষ বিশ্বাস করে না, স্বীকার করে না, আর সাহাবী মুত্তাকি আল্লাহ স্বীকৃতি দিচ্ছেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তো বলেন, আবার আমার সাথে কথা বলেন, আমল কাদের সাথে মিলাবো? জোরে কন, কাদের সাথে? আল্লাহরে যদি কেউ জিজ্ঞেস করেন, আল্লাহ যদি মিলাইতে পারি তো দিবেন কি কন? আগে কষ্ট দিয়ে করুম, একটা আশাই তো করা লাগবে, কি দিবেন? তো আল্লাহ বলেন, সাহাবীদেরকে যা দিয়েছি দুইটা তোমাদেরকেও দিব। কি দিয়েছি দুইটা? একটা দিয়েছি স্বীকৃতি, আরেকটা পুরস্কারের ঘোষণা। স্বীকৃতি কি? বলে তোমরা দুনিয়ায় আমার উপর রাজি ছিলা, আমি দুনিয়া থেকে আনার সময় তোমাদের উপর রাজির স্বীকৃতি দিয়ে দিলাম। পুরস্কার কি? বলে তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি। সাহাবীদের ওই দুই পুরস্কার, তোমার আমল যদি তাদের সাথে মিলে যায় তো আল্লাহ বলেন তোমাদেরকেও আমি দিয়ে দিব। সূরা তাওবা একশো নম্বর আয়াত, আল্লাহ বলেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। ও দোস্ত, বলেন আবার আমার সাথে, আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? দেখেন, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটাও মাথায় রেখে। কেন মিলবে না? কারণ আপনি নামাজ সেজদা শিখছেন বেশি থেকে বেশি আমাদের হযরতের কাছে, চিশতি হযরতের কাছে, নিজের বাবার কাছে, ওস্তাদের কাছে। সাহাবী সেজদা শিখেছেন নবী আলাইহিস সালামের কাছে, মিলবে কোত্থেকে? আপনি সেজদা দেন বাবাকে দেখে দেখে, সাহাবী সেজদা দিয়েছেন নবীকে দেখে দেখে, মিলবে কোত্থেকে? তো বলে এতক্ষণ কি বুঝাইলেন? বুঝাইছি মিলবে না, চেষ্টা করা কাছাকাছি যাওয়ার। কেন? আমাদের বড়দের কাছ থেকে শোনা, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের যত কাছাকাছি পৌঁছতে পারবা, হাসরেও আল্লাহ তোমাকে তত কাছাকাছি সাহাবীদের রাখবেন। হিসাব সোজা।
আমি আমার আলোচনা শুরু করতে একটু সময় লাগে, একটা ভূমিকা সাজায়া এরপরে আগাইতে হয়। আমি ভূমিকা সাজাইতেছি, আপনারা এই জায়গাগুলোতে মনোযোগ দিলে সামনে কি বলতে চাচ্ছি ওইটা বুঝানো আমার জন্য সহজ হবে। আমি কিন্তু কথা টেনেছি আমাদের অতিথির শেষ কথা থেকে, এটা মাথায় রাখা। আখিরাতের প্রস্তুতি, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটা মাথায় রাখা, কাছাকাছি যাওয়ার চেষ্টা করা। তবে হতাশ হওয়ার কিছু নাই, আমাদের জন্য একটা সুসংবাদ আছে, শুনবেন আপনারা? কথা বলে না, সুসংবাদ বুঝি এইভাবে শোনে। জি বলছেন যে আপনার পাশের মানুষটা শুনছেন জি এর আওয়াজ, তো বলেন শুনবেন কি শুনবেন না? মাশাআল্লাহ। পাগলের সুখ মনে মনে আর কি, এরকম একটা ভাবসাব। সেটা হইল, আচ্ছা আগে বলেন তো, আপনাদের এই অঞ্চলে তো অনেক সবজি চাষ হয় তাই না? না আর একটু ওদিকে এদিকেই হয়। টমেটোর চাষটা কেমন হয়? কম না বেশি? একটু কম না? আচ্ছা, এটা অন্য জায়গায় হয়। আমাদের এই কুমিল্লা রোডের দুই পাশে দেখছি অনেক হয়। আচ্ছা একটু বলেন তো, ফুল সিজন যখন থাকে আপনাদের এলাকায় টমেটোর কেজি কত থাকে? পাঁচ টাকা দশ টাকা। তাহলে তো ভালোই, আপনাদের এখানে ভালোই চাষ হয়। আমাকে একটু বুঝে শুনে বলেন, ওই ফুল সিজনের দশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? মাশাআল্লাহ। এখন টমেটো কত কত কেজি? দেড়শো। ফ্রেশ না ভেজাল? কারবারটা দেখেন তো, ফ্রেশটা খাইছেন দশ টাকায় আর ভেজালটা খান একশো আশি, আসে একশোই ধরলাম। কারণটা কি বলেন তো? এটা সিজন, সিজনের ব্যাপার। সাবাস, সিজন অফ সিজনের থিওরি এটা। সিজনের জিনিস হয় ফ্রেশ, কিন্তু রেট কম না, একো রেট। আপনার কম কেন দিবে, আপনি আত্মীয় লাগেন, ওইটাই আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট, আরে বলেন না। এই যে একটা বিষয় আপনাদের সামনে পেশ করলাম, এইটারে কেন্দ্র করেই আল্লাহর সাথে একটু একা একা কথা বলবেন। বলেননি কথা একা একা? আল্লাহর সাথে একা একা কথা বললে আল্লাহর সাথে মহাব্বত তৈরি হবে। আমাদের বড়রা আল্লাহর সাথে মহাব্বত তৈরির কিছু আমল শিখাইছেন। বেশি বেশি কোরআন আল কারীমের তিলাওয়াত করা, বেশি বেশি সুন্নতের উপর চলার চেষ্টা করা, বেশি বেশি নফল নামাজ পড়া, সাদাকা করা, হ্যাঁ, আর একা একা চুপে চুপে আল্লাহর সাথে কথা বলা, তো মহাব্বত বাড়বে। ওই একা একা কথা বলার সময় আল্লাহকে একদিন বলবেন, আল্লাহ একটা কথা বলতে চাইছিলাম। তো স্বাভাবিক জবাব আসে সাথে সাথে, কি বলবি বল? বলে আল্লাহ আমাকে তো আবাদতের সিজনে পাঠাও নাই। বলে আবাদতের সিজন আবার কোনটা? বলে ওই যে যারা নবীকে দেখে দেখে আবাদত করছে, ওটা হলো আবাদতের সিজন।
আমারে তো পাঠাইছো শেষ জমানায়, ফিতনার জমানায়, অফ সিজনে। সোজা কথা, কোন সিজনে? আহা বলেন না তো, আল্লাহ তো জানেন কোন সিজনে পাঠাইছে। তো কি হয়েছে কনা? আল্লাহ যেহেতু আমারে অফ সিজনে পাঠাইছেন, আমার আমলে একটু ভেজাল থাকলেও থাকতে পারে, কিন্তু রেটটা বাড়াইয়া দেওয়া লাগবে। আহা বুঝেন নাই আপনারা কথা? পাঠাইছেন তো অফ সিজনে, তো অফ সিজনের জিনিস দুনিয়ায় ভেজাল থাকে কিন্তু রেট থাকে বেশি। আপনার বান্দার যদি এই সিস্টেম থাকে আপনি কেন দিবেন না? শক্ত করে ধরবেন। আপনারা মনে করেন না আপনার করে পায়ে আমি বানায় বানায় কথা একটা মাইরা দিতেছি যে মিললেই হইল, না না, এটা হাদিসের ইশারা আছে। হাদিস নবী বলেছেন শেষ জমানায় যারা সুন্নত আঁকড়ে ধরে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সওয়াব দিয়ে দেন। তাইলে শেষ জমানায় আমলের দাম বাড়ছে কি বাড়ে নাই? ছিল সুন্নাহ, হয়ে গেছে শহীদের সওয়াব। এটা হলো আমাদের জন্য একটা আনন্দের উপলক্ষ। ঘাবড়ায়া যায় না, খালি করতে থাকেন। সাহাবীদের সাথে আমল যে মিলাবেন, আপনি আগে তো বুঝতে হবে আমল পার্থক্য কত দূর, সাহাবীদের থেকে আমাদের দূরত্বটা কত, কত দূরে আছি যে আমি দৌড়টা কত স্পিডে দিব। এটা বুঝার জন্য একটা উদাহরণ বুঝেন, সহজ সরল উদাহরণ। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, একটু খেলাধুলাও তো করছি, না করেন নাই? আরে আপনারা বুড়ারা একটু কথা বললে তো আমি বাইসা যাই, আমিও তো খেলছি, খেলছেন না খেলেন নাই? আর যখন খেলছি তখন তো হাসান জামিল সাহেব ছিলাম না, তখন তো ছিলাম হাসান না। হাসান না খেললে কি সমস্যা? লেখাপড়াও করছি, আমি আমার জামাতে বরাবর ফার্স্ট হয়েছি, সবসময় ফার্স্ট হয়েছি, ব্রেন ছিল একদম পরিষ্কার। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে, কিন্তু পার্থক্যটা কোথায়? সূক্ষ্ম বিষয়, পয়েন্ট। আমরা করতাম লেখাপড়া, ফাঁক পাইলে খেলতাম। আর এখনকার বাচ্চারা চায় সারাদিন মোবাইল টিপবে, ফাঁক পাইলে পড়বে। ঠিক কথা? ঠিক সাহাবীদের সাথে আমাদের পার্থক্যের মৌলিক একটা পয়েন্ট এটা। সাহাবায়ে কেরামও আখেরাতের কাজ করেছেন, দুনিয়ার কাজও করেছেন। বকরি চড়ান নাই, ওট চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা করেন নাই, করেছেন, আখেরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখেরাতের কাজও করছি, এই যে করছি। তো কত পার্থক্য কি? বলে পার্থক্য খুব সূক্ষ্ম। সাহাবায়ে কেরাম করতেন আখেরাতের কাজ, ফাঁক পাইলে করতেন দুনিয়ার কাজ। আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁক পাইলে করি আখেরাতের কাজ, তাও ভেজাল।
ঠিক কিনা? এই যে দূরত্বটা, এই যে গ্যাপটা মাঝখানের, এই গ্যাপটাকে যত কমাতে পারবো হাসরেও সাহাবীদের তত কাছাকাছি উঠতে পারবো ইনশাআল্লাহ। চলেন এইবার আপনাদেরকে আমরা দ্বিতীয় অংশে নিয়ে যাই আলোচনার, সেটা হচ্ছে সাহাবীদের আখিরাতের প্রস্তুতি, আখিরাতকে নিয়ে পেরেশানির কিছু উদাহরণ একটু শোনাই। কতটা বেকুল থাকতেন তারা আমলের জন্য। হযরত আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু আনহুমার তো খুব দুস্তি ছিল, খুব দুস্তি। কিন্তু দুস্তির মধ্যে এক জায়গায় গন্ডগোল, সেটা হলো কার চেয়ে কে বেশি আমল করতে পারে, ওই প্রতিযোগিতা খালি থাকতো। আমগো তো প্রতিযোগিতা বাড়ি বানান লইয়া, টাকা মাল কামান লইয়া, কে কত বেশি চালান পাঠাইতে পারে ওই পাশে, বেগম পাড়ায় কে কয়টা বাড়ি বানাইতে পারে, এই প্রতিযোগিতা। সাহাবা একরামের প্রতিযোগিতা ছিল কার চেয়ে আমল কে বেশি করতে পারে। বিশেষ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় চাইতেন খালি আবু বকররে হারাইয়া দিতে, কিন্তু পারে না, আল্লাহর আলাদা নির্বাচন ওইটা। তো একদিন হযরত ওমর একটা বুদ্ধি করছে, আবু বকরের লগে একটা চুক্তি করি। তো যায়া বলে কি, দোস্ত আপনার সাথে একটা লেনদেন করতে চাই, লেনদেন। হযরত আবু বকর বলেন, কি লেনদেন বলেন? বলে, দোস্ত আমার সারা জিন্দেগির আমল আপনারে দিয়ে দিতে চাই। হযরত আবু বকর পড়ছেন টেনশনে, কিরে ওমর এত ভালো মানুষ হয়ে গেল গা, সারা জিন্দেগি আমার সাথে আমল নিয়ে প্রতিযোগিতা, এখন বলে সব দিয়ে দিব, না রে এন কোনো গোমরাস। হযরত আবু বকর মানুষ ছিলেন সরল সোজা, কিন্তু বোকা তো না, বুঝেন না এই কথা? আপনারা এই আমাদের বড়দেরকে, আমাদের মৌলবীদেরকে দেখলে মনে করেন অনেকেই যে বোকা, হুজুররা কিচ্ছু বুঝে না। হুজুররা বুঝে, সরল সোজা। আরে যার দিলে, যার সিনা আসমানি এলেম আছে সে বোকা হইতে পারে না, বোকা তো সে যা আসমানি এলেম থেকে বঞ্চিত। হযরত আবু বকর কয়, দোস্ত বুঝলাম সব দিয়ে দিবেন, আমার কি দিয়া লাগবে সেটা কন, আবার আমার জিন্দিগির সব আমল চাইলে কিন্তু দেবো না। ওমর কয়, ধুর আপনি এত টেনশন করেন না, আমি এত কিছু চাবো নাকি, মাথা খারাপ। তো কি চাইবেন বলেন? বলে, আবু বকর হিজরতের সময় নবী আলাইহিস সালামের সাথে যে তিন দিন সাউর গুহায় লুকায়া ছিলেন না, ওই তিন দিন আমারে দিয়ে দেন, আমি আমার সারা জিন্দিগির আমল আপনারে দিয়ে দেব। কয়দিন? আরে বলেন, জীবন আর পরিবর্তে বিনিময়ে হিসাব মিলে তিন দিন আর সারা জীবন হিসাব মিলে বলে। তাও সারা জীবন মানে হাসান জামিলের সারা জীবন না, ওমরের সারা জীবন। বাপরে বাপ, হ্যাঁ আল্লাহ। হযরত আবু বকর কি জবাব দিলেন, জবাবে পরে আসতেছি। আবু বকর তিন দিনের পরিবর্তে সারা জিন্দিগি ওমর দিতে প্রস্তুত। আবু বকর কি কয় এটা পরে, আগে বুঝেন হযরত ওমর কি বুঝেছেন গোমর, যে আবু বকরের ওই তিন দিন আমার সারা জিন্দিগির আমলের চেয়ে দামি। ওই গোমরটা একটু আমাদের বোঝা দরকার নাকি? আসেনি ধৈর্য? তো চলেন, হিজরতের সময় নবী আলাইহিস সালাম তিন দিন লুকায়া ছিলেন গুহার ভেতরে। সাইয়েদনা আবু বকর, আচ্ছা গুহার ভেতরে একটু পরে ঢুকি, আগে চলেন গুহার মুখটারে একটু বন্ধ করে যাই, তো সুবিধা হইব কথা বলতে। আপনারা তো কত ওয়াজ শুনেন, আজকে একটা ওয়াজের ইন্টারভিউ হইব, পড়া মুখস্থ রাখেন না, ভুইলা যান। প্রশ্ন কর্ম সঠিক উত্তরদাতারে আমগো জামাল ভাই পুরস্কার দিব, দিবেন না ভাই? ইনশাল্লাহ দিব কইছে, না দিলে আমগো হুজুর দিব, আর নাইলে রায়পুরি আছে না গেছে গা, দিব, হুজুরও রাজি। আচ্ছা কোন তো দেখি আপনারা ওয়াজ মুখস্থ রাখছেন দেখিনি, এই গুহার মুখে কে জানি বাসা বানাইছিল কত দেখি? আর কবুতর, ওয়াজ তো মনে আছে। এটা আমার প্রাথমিক প্রশ্ন ছিল, টেস্ট পরীক্ষা, আসল পরীক্ষা এখন। বলেন তো কবুতরের ডিম পারছিল কয়টা? এইটা সঠিক উত্তর যে দিতে পারবে এর জন্য পুরস্কার। একটা বেটা কবুতরে একটা ডিম পারে না, খামাকা না যায় না, দুইটা জানেন জানা কথা, কবুতর ডিমই পারে দুইটা। আর কোনো মতামত আসেনি? যদি দুইটাই নিয়ম মতো পারতো তো আমি জিজ্ঞেস করতাম না। একটা কামটাম আছে তো, তিনটা, একটাও পারছে না। বাঞ্জা কবুতর আইছে নবীরে বাঁচাইতে, একটা কইয়া লাইলো আনজা আনজা। এখন আমাদের হুজুর মনে মনে কইব বেডারে ভালো মনে করছিলাম, এখন দেখি নবী আলাইহিস সালামের সাথে সংশ্লিষ্ট একটা গল্প নিয়ে তামাশা করতেছে। হ্যাঁ, আমি তামাশাই করছি। কেন? কারণ মুহাদ্দিসরা বলেছেন কবুতরের গল্পটা পুরাই জাল, বানোয়াট, মিথ্যা কথা। কবুতরই নাই, আমরা ডিম গণ্যা শেষ। এটা আপনাদের দোষ না, দোষ আমাদের, আমরাই তো শোনাইছি এই ওয়াজ। তবে মাকড়সার জালের ব্যাপারটাও আছে দুর্বল বর্ণনা, এটাও আপনাদেরকে বলে নেই। বর্ণনা দুর্বল হলেও গল্প বলার ক্ষেত্রে দুর্বল বর্ণনা আনা যায়, সেই হিসাবে আমি আনছি। দ্বিতীয় প্রশ্ন আপনাদের কাছে, এখন পুরস্কার বাদ, ফেল করছেন তো পুরস্কার আর কি দেব? আচ্ছা বলেন তো গুহার ভেতরে কে নবী আর? জোরে কন। আল্লাহ তাআলা যদি চাইতেন গুহার মুখটাকে পাথর দিয়ে প্যাকেট করে যেন বোঝা না যায় এখানে একটা গুহা আছে, পাথর দিয়ে প্যাকেট করে গুহার ভেতরটাকে জান্নাতি ওই পরিবেশ, এয়ার কন্ডিশন এরকম হ্যাঁ ঠান্ডা বানায়া দিতে পারতেন কি পারতেন না? পারতেন। আল্লাহ তা করেছেন।
না করে মাকড়সার জাল বিছায়া দিছেন। কেন? কারণ মাকড়সার জাল এতটা শক্তিশালী যে কাফেররা ওটা ছিন্ন করে ভেদ করে ভেতরে ঢুকতে পারবে না। কয় ঠিক? শক্তিশালী না হালকা? কোরআন বলে, সূরা আনকাবুতের মধ্যে আসছে, আল্লাহ বলেছেন ও ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। জগতের সবচাইতে দুর্বল ঘরের নাম হচ্ছে মাকড়সার ঘর।